নক্ষত্র দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। এরকম এক একটা গ্যালাক্সি মহাশূন্যের মধ্যে কয়টা আছে বিজ্ঞানকে যদি প্রশ্ন করি, বিজ্ঞান আমাদেরকে বলতে পারে না। ওইটার হিসাব মিলিয়ন নয়, ওইটার হিসাব বিলিয়ন নয়, ওইটার হিসাব হলো ট্রিলিয়ন, ওইটার হিসাব হলো অক্টেলিয়ন। এত বেশি নক্ষত্র, এত বেশি গ্যালাক্সি মহাশূন্যে আছে। আমরা যদি জানতে চাই এরপরে আর কি আছে, এটা কি শেষ, এরপরে কি প্রথম আসমান, বিজ্ঞান আমাদেরকে লা আদ্রি, আমরা জানি না। এটা হলো আপনাদের একটা ধারণা দিলাম কেবলমাত্র। তাহলে আমরা কত ক্ষুদ্র জায়গার মধ্যে আছি। আল্লাহ বলছেন ইজাস সামাউন ফাতারাত, প্রথম ফুৎকারের সাথে সাথে ওই আকাশ ভেঙে টুকরো টুকরো হয়ে পড়বে। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত যখন শুরু হয়ে যাবে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সাত আসমানকে এভাবে ভাঁজ করে তার কুদরতি হাতে নেবেন, দুনিয়াকে দুনিয়াকে ভাঁজ করে কুদরতে হাতে নেবেন আর প্রশ্ন করবেন, ও জমিনের জালেম শাসকেরা, যারা খোদা দাবি করেছিল, মহারাষ্ট্রের সভাপতি, মহারাষ্ট্রের প্রেসিডেন্ট দাবি করেছিল, ওই অহংকারী শাসকরা আজকে কোথায়? আল্লাহ হাতে নিয়ে প্রশ্ন করবেন, তোমরা কই? ইদা সামাউন ফাতারাত, আকাশ ভেঙে পড়বে। ও মুসলমান ভাইয়েরা খেয়াল করেন, সিএনজি দুইটা যদি অন্ধকারের মধ্যে একসাথে মুখোমুখি হয়ে যায় কুয়াশার কারণে দুই চারজন মারা যায়। বাস যদি দুইটা মুখোমুখি হয়ে যায় সেখানে কতজন লোক মারা যায়। আপনারা দুই দিন আগে দেখেছেন, সম্ভবত সাউথ কোরিয়া একটা বিমান অ্যাক্সিডেন্ট করেছে, মাত্র দুইজন বেঁচে ছিল, নিচেই ছিল বিমানটা, অথচ দ্রুত গতিতে গিয়ে আঘাত করলো, উড্ডয়ন করতে পারে নাই। উড্ডয়নের সময় কিংবা অবতরণের সময় প্রচণ্ড দ্রুত গতিতে গিয়ে ধাক্কা লেগেছে, সাথে সাথে সবগুলা লোক মরে গেছে। এটা কত গতিতে চলে বিমান, উপরে কত গতিতে চলে? বিমানে চড়ার সময় দেখেছে আটশো কিলোমিটার গতিতে চলে, নয়শো কিলোমিটার গতিতে চলে, তিনশো চারশো কিলোমিটার গতিতেও বিমান চলে। খুব বেশি গতি বিমানের নয়। আমার মুসলমান ভাইয়েরা, প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার গতিতে ঘুরতেছে আমাদের এই পৃথিবী, সেকেন্ডে তিরিশ কিলোমিটার। তাহলে এবার মিনিটে কত আপনি হিসাব করেন? তিন ছয় আঠারো, আঠারোশো কিলোমিটার গতি, মিনিটে আঠারোশো কিলোমিটার যায় পৃথিবী। এই যে আপনারা আমার নিয়ে ঘুরতেছে, আপনি আমি টের পাই না, কারণ মহাশূন্যের ভেতরে এই যে বায়ুমণ্ডল আছে, ওই বায়ুমণ্ডল সহ ঘুরে, গাছও ঘুরে, আপনার গাড়িও ঘুরে, আপনার উড়োজাহাজও ঘুরে, একসাথে গোটা বায়ুমণ্ডল নিয়ে ঘুরে, এজন্য আপনি টের পান না। তাহলে এক মিনিটে যদি আঠারোশো কিলোমিটার গতিতে যায়, এবার এক ঘন্টায় কত কিলোমিটার গতিতে যায় পৃথিবী? এত দ্রুত গতিতে পৃথিবী চলছে। আশেপাশে আছে এরকম কোটি কোটি গ্রহ নক্ষত্র, প্রত্যেকটা তার জায়গায় ঘুরতেছে, নিজ অক্ষের মধ্যে ঘুরতেছে। কিয়ামতের দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন তার পরের আয়াতের মধ্যে বলেছেন, ওয়া সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাতারাত, নক্ষত্রগুলো ছুটে ছুটে পড়তে থাকবে, সূর্যের মতো নক্ষত্র ছুটে ছুটে পড়বে। তার মানে হচ্ছে এটার যে গতি ছিল হাজার কিলোমিটার গতি, লক্ষ কিলোমিটার গতি, প্রতি ঘন্টায় হাজার কিলো লক্ষ কিলো গতিতে এই যে গ্রহ নক্ষত্রগুলো ঘুরতেছে, এগুলো একটা যখন আরেকটার উপরে ছিটকে পড়বে। আমি বিমানের উদাহরণ দিলাম, বিমানটার গতি ছিল ধরেন তিনশো কিলোমিটার, তিনশো কিলোমিটার গতিতে ধাক্কা লাগলে যদি একজনও না বাঁচে, আর ওইটা যদি এরকম হাজার হাজার কিলোমিটার গতিতে একটা সূর্যের সাথে আরেকটা সূর্যের ধাক্কা লাগে, একটা পৃথিবীর সাথে আরেকটা পৃথিবীর ধাক্কা লাগে, একটার উপর যদি আরেকটা এভাবে ছিটকে পড়ে, তাহলে মানুষ বাঁচার কি কোনো সম্ভাবনা আছে? কিন্তু এর মধ্যেই তো শেষ হবে না। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, শুধু পৃথিবীর মতো গ্রহ একটার উপর একটা পড়বে এমন নয়, সূর্যের মধ্যে আগুন আছে, ওই আগুন থেকে আমরা তাপ পাই। শুধুমাত্র আমাদের মতো এই যে মাটির পৃথিবী, চারপাশে আমরা মাটি দেখতে পাই, দুইটা মাটির খণ্ড একসাথে ধাক্কা লাগবে এমন নয়, সূর্যের মতো এরকম যেই গ্রহগুলার ভেতরে, যেই নক্ষত্রগুলার ভেতরে আগুন আছে, ওগুলা ছিটকে ছিটকে পৃথিবীর উপরে পড়তে থাকবে। এর মধ্যে শেষ নয়, প্রথম আয়াতে আল্লাহ বলেন আকাশ ভেঙে পড়বে। আকাশ কত বড় আমরা জানি না, একটা আকাশ ভেঙে পড়বে আল্লাহ এটাও বলে নাই, আকাশগুলো ভেঙে পড়বে। তার মানে মহা সৃষ্টি জগৎ এলোমেলো হয়ে যাবে, টাল মাটাল হয়ে যাবে। এত বড় আকাশ যদি মানুষের মাথায় ভেঙে পড়ে, ওই মানুষ থাকবে কোথায়, যাবে কোথায়? ওয়াইদাল কাওয়াকিবুন তাতারাত ওয়াইদাল বিহার ফুজ্জিরাত, আযাব কেবল একদিক থেকে নয়, আযাব আসবে চতুর্দিক থেকে। আল্লাহ বলেন সাগরকে উত্তাল করে দেয়া হবে। মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা বিভিন্নভাবে করেছেন। কোন কোন মুফাসসির বলেছেন সাগর শুকিয়ে চৌচির হয়ে যাবে। কোন কোন মুফাসসির বলেছেন ওয়াইদাল বিহারু ফুজ্জিরাতের মানে সাগরের মধ্যে আগুন লাগানো হবে।